আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। ইজি বাইক চালক ভাইদের যাদের বেশি মাইলেজের ব্যাটারি প্রয়োজন তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইলং কোম্পানির 64 ভোল্ট 184 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটা এক চার্জে মাইলেজ দিবে 170 থেকে 200 কিলোমিটার। যাদের বেশি মাইলেজের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই ব্যাটারিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা মূলত দেওয়া আছে 60 ভোল্ট 184 অ্যাম্পিয়ার, এটা আসলে 64 ভোল্ট 184 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা উৎপাদনকাল হচ্ছে মে মাসের 2025, মানে রিসেন্টলি এটা তৈরি হয়েছে। আপনারা এই ব্যাটারিতে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং এই ব্যাটারিটি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ব্যাটারিটি নীল কালারের ব্যাটারি, আপনারা এটা আকর্ষণীয় একটি কালার করা হয়েছে। আপনারা যারা এই ব্যাটারিটি নিতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল এই ব্যাটারিগুলো আছে। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, ডিলার অথবা পাইকারি দামে নিতে চান, আমরা পাইকারি দামেও আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুচরা দামেও আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নেবেন, বেশি মাইলেজের ব্যাটারি নেবেন, ইলং কোম্পানির ব্যাটারিটি হতে পারে আপনার স্থায়ী সমাধান। আমরা ব্যাটারিটির সাথে চার্জার ও ডিসপ্লে ফ্রি দিয়ে থাকছি। যারা ব্যাটারি নিতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউব চ্যানেল Fahad Review Bd-তে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ লিথিয়াম পাওয়ার ব্যাটারিতে দেখছেন তারা আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন যে কোনো আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।